নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে ইসলাম ধর্ম প্রচার করার জন্য পাঠিয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন একমাত্র ইসলাম ধর্মকে প্রচার করার জন্য। তো কি সিস্টেমে, কি পদ্ধতিতে, কি ক্যাটাগরিতে দয়ার নবী মুস্তাফা ইসলাম প্রচার করবেন, আল্লাহ পাক সেটাও শিক্ষা দিয়েছে। কারণ আমরা আপনারা সকলেই জানি যে আমার আপনার বিশ্বনবীর ওস্তাদ, আমার আপনার বিশ্বনবীর শিক্ষক আমার মহান রাব্বুল আলামিন। তার প্রমাণ পবিত্র কালাম পাক 30 পারা সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কুরআন, রহমান ने अपने महबूब को कुरान सिखाया। অর্থাৎ আল্লাহ পাক নিজের প্যারা হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছেন। ওই কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে সব চাইতে পছন্দনীয় দিন, পছন্দনীয় ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম ধর্ম। আর আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে আপনার পাঠিয়েছেন একমাত্র ইসলাম ধর্মকে প্রচার করার জন্য। আমার আপনার বিশ্ব নবী ইসলাম প্রচার করতে গিয়ে কাহরির ওপরে জোর প্রয়োগ করেন নাই, অর্থাৎ কাউকে জোর জবরদস্তি করে কলমা পড়াননি। আমার আপনার নবীর চরিত্র, আমার আপনার নবীর ভালোবাসা, আমার আপনার নবীর উঠা বসা, আমার আপনার নবীর কথাবার্তা শুনে আমার আপনার নবীকে দেখে মক্কা নগরের লোকেরা একের পর এক কলমা পড়ে ঈমান নিয়ে এসেছে। যদি আমরা নবীর জীবন ইতিহাসকে তুলে দেখি, নবী আমার ইসলাম প্রচার করতে গিয়ে মক্কা নগরের লোকেরা নবীকে কত আঘাত করেছে, আমার নবী তা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেননি। আর নবীর হয়ে কেউ যদি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছে, নবী তাতেও সন্তুষ্ট হয়নি, বরঞ্চ আরো দুঃখিত হয়েছে। যদি আমরা আপনারা হযরতে আমিরে হামজার ইসলাম কবুল করার ইতিহাসটা যদি আমরা শুনি, তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো যে নবী কে কেউ যদি আঘাত করেছেন আর নবীর হয়ে যদি প্রতিশোধ নিয়েছেন নবীর হককে প্রিয় হওয়ার জন্য, নবী তাতে সন্তুষ্ট হন।
কিতাব লেখক লেখেন, একদিন আমার আপনার বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগর থেকে সাফা পাহাড়ের নিকটবর্তীতে চলে যাচ্ছে। সেই সাফা পাহাড়ের নিকটে সাফা পাহাড়ের মক্কা নগরের দুষ্ট আবু জেহেলেরা দল বলে লোকেরা দেবদেবীর পূজা করে, আপনার পাথরের পূজা করে, আগুনের পূজা করে, গাছের পূজা করে। সেটাই আমার আপনার বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গেলেন। তোমরা এক আল্লাহকে বলে মেনে নাও যে আল্লাহ আসমান জমিন রাত দিন এমনকি সারা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সে আল্লাহরই ইবাদত বান্দেগি করো, তোমরা এইরকম দেবদেবীর পূজা করিও না। বন্ধুগণেরা আমার আপনার বিশ্বনবী আকা মুস্তাফা এক পা দু পা করে আপনার যেন আপনার সাফা পাহাড়ের আপনার দিকে আপনার যেতে লাগিল। ওই মক্কা নগরের লোকেরা আমার আপনার নবীকে অপমান করার জন্য ওই দুষ্ট আবু জেহেলের দলের এক যুবক, তার নাম লিখছেন আপনার কিতাবের মধ্যে ওয়ালিদ, আপনার একটি মূর্তিকে কাঁধে করে আমার আপনার বিশ্বনবী আকা মুস্তাফার সামনে এসে বলল, ওরে মুহাম্মদ, তুমি নাকি বলো যে এক আল্লাহর ইবাদত বান্দেগি করো, তুমি নাকি বলো যে তোমার খোদা তোমার সঙ্গে রয়েছেন। আমার নবী বললেন, তাই আমি তাই বলি, আমি এক আল্লাহর ইবাদত বান্দেগি করার কথা বলি, আমি ইসলামের কথা বলি, আমাকে তোমরা নবী বলে মেনে নাও আর এক আল্লাহকে বলে মেনে নাও। এই বলার পরে ওই দুষ্ট আবু জেহেলের দলের লোক ওয়ালিদ তখন আপনার বলতে লাগিল, ওরে মুহাম্মদ, এই দেখো না আমার কাঁধের মধ্যে আমাদের দেবতা আছে, আমাদের পূজা রয়েছেন, আমাদের দেবতা রয়েছেন, যাকে আমরা মেনে আসি, যার আমরা পূজা করি, যার আমরা ইবাদত বান্দেগি করি, তোমার খোদা কোথায় আমাদেরকে দেখাও। আমার নবী আপনার কোনো উত্তর না দিয়ে বাপজিরা আমার চুপচাপ আপনার হয়ে গেলেন। সেই ওয়ালিদ আমার নবীকে আপনার অপমান করার জন্য কতই না কি করিল বেরাদার। কিতাব লেখক লেখেন, আমার আপনার নবীকে ওই দুষ্ট আবু জেহেলের গুন্ডা বাহিনীরা নবীকে আমার এতই।